শুভ দুপুর বন্ধুরা, আমি তোমাদেরকে কিছু দেখাতে চাই। তার আগে তোমাকে তোমাদের কিছু কথা বলতে চাইছি। সেটি হলো, ইচ্ছে থাকলেই সব কিছু সব সময় হয় না, ওপরবেলার আশীর্বাদ মাথায় থাকতেই হবে। আমি আজকে নিজে প্রমাণ পেলাম, সেটা কি তোমরাও দেখো। এই যে তুলসী মঞ্চটা আমি আজকে নিয়ে এসেছি, তুলসী গাছটা আজকে নিয়ে এসেছি। কেমন হয়েছে কমেন্টে তোমরা জানাবে কিন্তু অবশ্যই, ঠিক আছে? এতদিন ধরে আমি অনেককে বলেছি, নিজেও চেষ্টা করেছি আনার, আসেনি। আজ মহালয়া, আজকের দিনে আমার মা তুলসী মা আমার বাড়িতে এসেছে, উনি প্রবেশ করেছে। সত্যি আমার খুব ভালো লাগছে, আমার খুব আনন্দ হচ্ছে যে আজকের দিনে মা তুলসী মা আমার বাড়িতে প্রবেশ করেছে। জয় মা তুলসী। সবাই ভালো থেকো বন্ধুরা।